কিছু করছি, মানুষে আমার কত খারাপ খারাপ কথা বলছে, কত জায়গায় দৌড়ছে, টিপছে, কত কিছু করছে, কত পুরুষের কাছে কত কিছু কইরা টাকা পয়সা আইনা আমি আমার ভাইকে লেখাপড়া শিখাইছি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও আমি ফিরে আসলাম। আমি হচ্ছি খাদিজা চৌধুরী, আমার বাড়ি হচ্ছে রংপুর। আমার শরীর দেখেন গাইস কতটুক দুর্বল যে আমি আপনার সামনে কথাটাই বলতে পারতেছি না। কেমনে কি করব বলেন, কথাটাই আমি বলতে পারতেছি না, তো কিছু বলার মতো আমার আর বাসা নাই। তারপরেও কি, যেহেতু ক্যামেরার সামনে আসছি, আপনাদের সাথে আমার সবকিছু শেয়ার করতেই হবে, এটা আমি জানি। কারণ শেয়ার যদি না করি তাহলে তো হবে না। আমি আজকে আমার কিছু কথা আপনাদেরকে বলবো। আমার ভাইয়ের কারণে আমি আমার জীবনটা আমার নষ্ট হয়ে গেছে। শুধু একটা ভাইকে চাকরি নিয়ে দেব, ভাই ভালো থাকবে, সরকারি চাকরিজীবী তো একটা ভাইয়ের বোন হব, এসব আশা করতে করতে এখন আমার জীবনটা শুধু বরবাদ হয়ে গেছে। আপনারা ফ্যামিলিকে কে কে ভালোবেসে এরকম আমার মতো বরবাদ হয়েছেন নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি আমার আমরা দুই বোন এক ভাই। আমার ভাইটা ছোট, আমার আমরা দুই বোন বড়, সবার বড় আমি। এরকম হওয়াকালে একদিন আমার মা মারা যায়। খুব ছোট কালে আমার বাবা মা মারা যায়। বাবা মা মারা যাওয়ার পর ছোট ভাইটাকে, ছোট বোনটাকে অনেক কষ্ট করে আমার বড় করতে হয়। অনেক কষ্ট করে আমি ওনাদেরকে পালছি, পাইলা লেখাপড়া শিখাইছি, নিজে মানুষের বাসায় কাজ করছি, কত কিছু করছি। মানুষে আমার কত খারাপ খারাপ কথা বলছে, কত জায়গায় দৌড়ছে, টিপছে, কত কিছু করছে, কত পুরুষের কাছে কত কিছু কইরা টাকা পয়সা আইনা আমি আমার ভাইকে লেখাপড়া শিখাইছি, বোনের লেখাপড়া শিখাই বিয়ে দিছি। তারপর বাইরে আমি বিদেশ পাঠাইলাম। মানুষের সাথে এসব কাজ কইরাই আমি বিদেশ পাঠাইছি যে আমি এসব যদি কাজ করি, কাজ করার পরে হয়তো আমার ভাই যখন চাকরি বাকরি করবো এইসব কাজ আমার আর করা লাগবে না, আমার ভাই আমাদেরকে দেখবে। এসব কিছু নিয়ে আমি ওকে বিদেশ পাঠাইছি। কিন্তু বিদেশ পাঠালে কি হবে, আরো যন্ত্রণা দুঃখ কষ্ট আমাদের আরো বেড়ে গেছে, যেটা বলার বাহিরে। কষ্ট এতটুকু বেড়ে গেছে যে আমি বলে বোঝাতে পারবো না। আমার ভাই আমাকে ই করলো না। আমি লোন নিছিলাম একজনের কাছ থেকে, উনি যখন বিদেশ যায় তখন আমি লোন নিছি, লোন নিয়ে ওনাকে বিদেশ পাঠাইছি। তারপর বিদেশ যাওয়ার পরে সে আমাদেরকে ভুলে গেছে, কোনো খোঁজ খবর আমার কোনো কিছুই নাই নাই। সে তার মতো জীবন করতেছে, আমি এখানে কষ্ট করতেছি। যেই লোনের টাকার জন্যই আমি আজকে দেহ ব্যবসা করতেছি। আজকে দেহ ব্যবসা করছি, হাজার হাজার পুরুষের বউ হচ্ছি, সেটা বুড়া হোক বা পিচ্চি হোক বা জোয়ান হোক বা পারফেক্ট একজন লোক। সবার জন্যই আমি এখন সবারই বউ। এখন আমার ভাইয়ের জন্য আমি এত কষ্ট করার পর এই ভাই আমার পতিতালয়ের বেশ্যা বানিয়ে দিছে। এখন আমি পতিতালয়ে কাজ করি, দশ জনের সাথে থাকি আর ওই ঋণগুলো আমি শেষ করতেছি। তাই আমি আপনাদেরকে বলছি, ভাই বোনকে ভালোবাসেন, কিন্তু আপনারা কোনো সময় আপনার বড় ভাই বোন যদি আপনাদেরকে থাকে, যদি কখনো আমার মতো এরকম ভালোবেসে থাকে, ওদেরকে ছেড়ে কখনো আপনারা দূরে চলে যাবেন না, ওদেরকে বিপদে কখনো ফালাবেন না। কারণ ওই একটা বড় একটা ভাই, বড় একটা বোনই বুঝে যে ছোট মা ছাড়া, বাপ ছাড়া ভাই বোনদেরকে মানুষ করতে হলে কি কি দরকার, কতটুকু কষ্ট দরকার। এটা শুধু ওরাই বুঝে যারা এই কষ্টটুকু করে। তাই বলছি, ওদের কোনো দুর্বলতার সুযোগ নিয়ে কোনো সময় আপনারা ওনাদেরকে ঠকাবেন না।